পানিহাটিতে পণের টাকা না পাওয়ায় স্ত্রী শ্বশুরকে বাঁশ ও রড দিয়ে মারধরের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘোলা থানায় অভিযোগ দায়ের পলাতক স্বামী। পানিহাটি রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা তনয়া বিশ্বাসের সঙ্গে 3 বছর আগে বিয়ে হয় গড়ফা এলাকার উজ্জ্বল মণ্ডলের সাথে। দীর্ঘদিন ধরে পণের টাকা নিয়ে স্ত্রী তনয়ার ওপর শারীরিক নির্যাতন চালাতো স্বামী উজ্জ্বল। পণের টাকা চাওয়ার পাশাপাশি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে পড়ে স্বামী। আর তারই প্রতিবাদ করায় স্ত্রী তনয়া বিশ্বাসকে বাঁশ ও লোহার রড দিয়ে মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মেয়েকে বাঁচাতে গেলে আক্রান্ত হতে হলো শ্বশুর তপন বিশ্বাসকেও। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে ঘোলা থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। ঘটনার পর থেকে অভিযুক্ত স্বামী উজ্জ্বল পলাতক।
ঘটনা হয়েছিল, আমার মেয়েকে আমি এই 3 বছর বিয়ে দিয়েছি, বুঝেছেন? দেওয়ার পরে সে এই 3 বছর ও মানসিক, শারীরিক, তারপরে এত অত্যাচার করছে ওরে, মানে আমার জামাই ওকে, তারপরে সে মেরে ধরে ওকে প্রতিদিন বলে কি তুমি বাড়িতে যৌতুকের টাকা নিয়ে আসো, টাকা নিয়ে আসো, এই করে করে যৌতুকের টাকা আমি দেওয়ার পরে দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি।
কে? হ্যাঁ, হ্যালো।
আজকে 50,000 একদম ঋষি।
আপনার স্বামীকেও মারধর করা হয়েছে?
আমার স্বামীকেও সেই দরজার ওইখানে ছিল, সে তাকে এরকমের ধাক্কা দিয়ে তাকে ফেলে দিয়েছে।
আচ্ছা,
ফেলে দেওয়ার পরে উনি এসে রাস্তায় এসে উনি অসুস্থ হয়ে প্রেশার হাই সুগার চাই।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি চাচ্ছি যে আমার মেয়ের সঠিক বিচার চাই, প্লাস সে গলায় এমনভাবে টিপে ধরেছে, তবে সেই মুহূর্তে আমি মেয়ের ফোন পাচ্ছিলাম না, তখন আমি উপরের একটা মহিলাকে ফোন করি, ওর পাশেরই প্রতিবেশী, ফোন করে তাকে আইনে সে মেয়েকে উদ্ধার করি অ্যাটেম্প টু মার্ডার করার জন্য।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম রত্না বিশ্বাস।
আমি শুনতে পাই তখন 10:30 বাজে, তখন খুব মারাপিট মারধর করছিল।
দিনের পর দিন করেই যাচ্ছে।
তখন রাত্রিবেলা 10:30টার সময় এখান থেকে ওনারা বেরোয়। বেরোনোর পর রুবি যেখানে উনি থাকে সেই ফ্ল্যাটে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারপরে ওখান থেকে নিয়ে এসে আমাদের গড়ফা থানায় আর যেতে পারেনি, কারণ ওনার বাবাকেও, মেয়েটার বাবাকে একটুখানি ধাক্কাধাক্কি করেছে, ওনার সুগার হাই হয়ে গেছিলো বলে ওনারও অবস্থা খারাপ, উনিও কথা বলতে পারছিল না, একদম পুরো স্ট্রোক টাইপের হয়ে গেছিলো।
হসপিটালে ভর্তি, মেয়েও হসপিটালে, মেয়েও অজ্ঞান হয়ে গেছে
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তো অবশ্যই যে বিচার হোক, একটা বাচ্চা মেয়ে তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমরাও একটা খুব খারাপ 3 বছর ধরে
3 বছর ধরে, অন্য মেয়ের সাথেও সম্পর্ক।
আপনার নাম?
অত্যাচার। আমার নাম পিকলু বারুই।